কোনো এক সময়ে এক গ্রামে এক বুড়ো বাস করত। বুড়ো ছিল খুবই পরিশ্রমী। তার এক ছেলে ছিল, সে ছিল খুবই অলস। অন্যদিকে ছেলের বউ ছিল খুবই বুদ্ধিমতী। সারা জীবন ধরে বুড়ো চাষি অনেক পরিশ্রম করেছে, কিন্তু তার এখন কঠিন অসুখ, বাঁচার আর আশা নেই। তাই বুড়ো একদিন তার শয্যার পাশে তার একমাত্র ছেলেকে ডেকে বলল,
দেখো বাবা, আমার তো সময় ফুরিয়ে এসেছে, আমি আর বেশিক্ষণ বাঁচব না। তাই যাওয়ার আগে তোমাকে একটি দরকারি কথা বলে যেতে চাই।
কি বাবা?
আমার সারা জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে যে সোনা জমিয়েছিলাম সেটি আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি। যাবার আগে আমি সে কথাটাই বলে যেতে চাই।
বুড়ো ছেলে খুবই অলস, কিন্তু টাকা পয়সায় তার লোভ ষোলো আনা। বাবার মুখে যখন এই কথাটা শুনল তখনই তার চোখ লোভে ছানা বড়া হয়ে গেল। সে জিজ্ঞেস করল, বলো বাবা, কোথায় লুকিয়ে রেখেছ সোনা? বুড়ো বাপ হেসে বলল,
সেটা বলবো বলেই তো তোমাকে ডেকেছি। শোনো, আমাদের যে চাষের জমি আছে সেই জমির নিচে লুকিয়ে রেখেছি সমস্ত সোনা। আমি চলে গেলে তুমি সেটা খুঁজে বের করে নিও।
এই কথা বলে বুড়ো চিরদিনের মতো চোখ বুজল। বুড়োর কথা শুনে ছেলে তো খুবই খুশি, কিন্তু হঠাৎ তার মনে পড়ল যে
বাবা তো বলে গেল জমির নিচে সোনা লুকোনো আছে, কিন্তু ঠিক কোন জায়গায় লুকিয়ে রেখেছে সেই কথা তো বলে গেল না।
এ কথা শুনে ছেলের বউ বলল, তোমার সমস্ত জমিটাই ঘুরে দেখা উচিত। তোমার বাবা কোথায় লুকিয়ে রেখেছেন তা কে জানে।
বুড়ো ছেলে এতটাই অলস যে কিনা চিরকাল শুধু শুয়ে বসে কাটিয়েছে, জমি চাষ করার কথা সে তো ভাবতেই পারে না। তাই সকালে উঠে সে কেবল গড়িমসি করে। বউ যখন তাকে মনে করিয়ে দেয় সোনা খোঁজার কথা, তখন সে রাগে গজগজ করে বলে ওঠে,
ধুর, বাবা কোথায় সোনা লুকিয়ে রেখেছে তার ঠিক নেই, কে যাবে সমস্ত জমি খোঁজাখুঁজি করতে? তার চেয়ে টেনে একখানা ঘুম দেওয়া অনেক ভালো।
আচ্ছা, তুমি না হয় জমি খুঁড়তে যাবে না, তুমি তো লোক লাগিয়ে জমিটাকে খোঁড়াতে পারো। যদি বাবার কথা মতো আমরা সোনা পেয়ে যাই তাহলে তো আমাদের কপাল খুলে যাবে গো। আর এভাবে চুপচাপ বসে থেকে তো কোনো লাভ নেই, তার থেকে চেষ্টা করে দেখোই না কি হয়।
হ্যাঁ, এ কথাটা তুমি মন্দ বলনি। বেশ, আমি তাই করছি।
বউয়ের পরামর্শ শুনে ছেলে দুজন লোককে ডেকে এনে জমি খুঁড়তে লাগিয়ে দেয়।
আচ্ছা, তুমি ওদের উপর দায়িত্ব দিয়ে ঘরে এসে নিশ্চিন্তে বসে আছো? কোদালটা নিয়ে মাঠে যাও, ওরা যদি সোনা পেয়ে যায় তাহলে তো ওটা সরিয়ে ফেলবে।
হ্যাঁ, তা তুমি ঠিকই বলেছ। এই কথা তো আমি ভেবেই দেখিনি। ওরা যদি সোনাগুলো সরিয়ে ফেলে তাহলে তো আমার সব চেষ্টাই বিফলে যাবে। ওদেরকে তো আর বিশ্বাস করা যায় না। আর তাছাড়া কাজ করতে করতে ওদের ওপর নজর রাখতে সুবিধা হবে।
এই কথা বলে ছেলে একটি কোদাল নিয়ে মাঠে চলে যায়। মাঠে গিয়ে সে কাজে লেগে পড়ে। যতই সে মাটি খোঁড়ে ততই সে সোনার জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাঁচ বিঘে জমি খোঁড়াখুঁড়ি করেও কোথাও এতটুকু সোনা পাওয়া গেল না। তাই রাগে বিরক্তিতে অস্থির হয়ে সে বাড়ি ফিরে এলো। বাড়িতে এসে বউকে বলল,
বাবা নিশ্চয়ই আমাদেরকে বোকা বানিয়ে গেছে। সমস্ত জমি খুঁজে কোথাও তো কোনো সোনা দানা কিচ্ছু পেলাম না। মিছিমিছি আমায় এতটা খাটতে হলো।
কিন্তু দেখো, তুমি যে এত খাটাখাটি করলে তার জন্য কিন্তু এখন জমিটা ঠিক চাষের উপযুক্ত হয়েছে। আর তো কয়েকদিন পরেই বর্ষা নামবে, এটাই তো বীজ বোনার আসল সময়। বাবা কিন্তু প্রতি বছর এই সময়ে জমিতে ধান চাষ করতেন, কি সুন্দর ফসল হতো, তাই না?
বউয়ের কথা শুনে ছেলে ভাবল, জমি যখন খরাই হয়ে গেছে তখন সেটাকে এমনি ফেলে না রেখে চাষ করে ফেলাটাই ভালো হবে। তাই বউ হাট থেকে সবচেয়ে সেরা ধানের বীজ কিনে আনলো। স্বামী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেতে কাজ করে, আর তার বউ খাবার নিয়ে যায়, তামাক সেজে নিয়ে যায় তার জন্য। তার অলস স্বামীকে এভাবে পরিশ্রম করতে দেখে গর্বে তার বুক ভরে যায়। তারপর ঠিক যথাসময়ে বর্ষা নামলো। সে বছর বৃষ্টিও খুব ভালো হলো। কয়েকদিনের মধ্যেই জমিটা শস্যে ভরে গেল। মাঠ ভরা ধান দেখে মনে হলো সত্যিই কে যেন সোনা ঢেলে দিয়েছে মাঠে।
ওগো শুনছো? দেখো বাবা কিন্তু আমাদের মিথ্যে বলেননি, সত্যি সত্যি মাঠে সোনা ফলেছে।
ছেলে শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে মাঠের দিকে। জমিতে যে এত ভালো ফসল ফলে একথা সে প্রথম জানল। ফসল কাটার পর তা হাটে বিক্রি করে দিয়ে এসে সে এক থলি টাকা পেল। বাড়ি ফিরে এসে সে বউকে বলল,
কই শুনছো, দেখো কত টাকা। আমার তো ধারণাই ছিল না যে জমি চাষ করে এত টাকা পাওয়া যায়।
এই দেখে বউ তো খুব খুশি, কারণ এটাই ছিল তার স্বামীর প্রথম রোজগার। সে হেসে বলল,
তাহলে বাবার কথাটাই তো সত্যি হলো, কি বলো? জমিতে কিন্তু সত্যিই সোনা লুকোনো ছিল।
ষোলো আনা। আমি আজ বুঝতে পেরেছি যে বুদ্ধি খাটালে আর কঠোর পরিশ্রম করলে তার পুরস্কার পেতে আর দেরি হয় না।